সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটনায় আহত কুড়ি। জানা গিয়েছে, নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সোমবার আনুমানিক বেলা নটা নাগাদ যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারা ও পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিল। পরবর্তী সময় গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বার করে উদ্ধার করে পাঠানো হয় কালনা হসপিটালে। কালনা মহকুমা হসপিটালে আহতদের দেখতে হাজির হয় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্যরা। জানা গিয়েছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল। সেই সময় একটি টোটোকে ওভারটেক করতে এসে ডাম্পার গাড়িটি বাসের মুখোমুখি ধাক্কা মেরে দেয়। পাশে থাকা কম বেশি সকলেই আহত হয়। বেশ কয়েকজনের আঘাত গুরুতর। তাদের সকলকে পুলিশ উদ্ধার করে কালনা হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসে।
তোলো। কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারে, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছিল।
তোলো তোলো
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছিল, আর এই বাস গিয়ে মারল
আচ্ছা, ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল না?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
কোন আপনি কোথায় যাচ্ছিলেন?
আমরা কালনা থেকে উঠেছিলাম
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে বেনাচিতি বর্ধমান।
কি নাম আপনার?
অসিত দাস।
আশিক দাস।
ওই নাদাই রেলগেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, কুড়ি জন মতো আহত হয়েছেন।
তোলো তোলো, লোগো তোলো।
প্রত্যেকটি হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই কুড়ি জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, শ্যামা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা আর সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ি জন আহত।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেছে?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.